বিকশিত সৌন্দর্য সামান্য বিকশিত করবে, কিন্তু তোমার সততা তোমাকে করবে অনন্য লাবণ্যময়ী। তোমার সৌন্দর্য বিকশিত করো তোমার সততা দিয়ে, এই হচ্ছে মূল্যবোধ। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম Mrittur Jonmo। লিখেছি আমি মোসাব্বিরা বেগম।
সেলিম ভাই।
না, ঠিক আছে।
Thank you.
অতৃপ্ত ক্ষুধা হাতড়ে বেড়ায় কামনার খোঁয়ারে, ফরমালিনযুক্ত ভালোবাসা খেয়ে বিশুদ্ধ ভুল হয়েছে হেমবর্ণ। দূষিত ভালোবাসারা নির্মল আনন্দ খোঁজে, যা ছিল বিশ্বাস জরিনার সবই দিয়েছে সবে। পুলকিত ধনুক বিঁধে যায় গর্ভের শূন্যতায়, অসহায় চোখে পথ চেয়ে ভালোবাসা খোঁজবিদ্ধ হয়। এখন সবই দায় বেশরম জরিনার। এক পাহাড় কলঙ্কের বোঝা নিয়ে এক ঘরে করে নেতিবাচক সমাজ। আরামের কেদারায় বসে দোল খায় ভালোবাসার শোষক। নিগৃহীত অত্যাচারিত সমাজ বঞ্চিত হয়ে খুঁজে পায় জরিনা এক হাত দড়ি কিংবা পরনে থাকা ওড়নাটি। এরপর ভালোবাসা, কলঙ্ক, নারীত্ব ও নিষ্পাপ একটি জীবন সহ সব মুছে দেয়। অতঃপর বিদায়ের শুভ্র নিশান করে। কেউ পেটের ক্ষুধা মেটায় ভালোবাসার কড়ি দিয়ে, কেউ বা মনের ক্ষুধা মেটায় গরিবের পেটের ক্ষুধা দিয়ে। গর্ভ ফুঁড়ে জন্ম নেয় অবাঞ্ছিত মৃত্যু কিশোরীর কোলে। শোষিত ভালোবাসারা পেটের ক্ষুধা মেটাতে খোঁজে বিশুদ্ধ বিষ। তৃপ্তি সুরা পান করে জন্ম হয় মৃত্যুর। মায়ের ভালোবাসার শোষক শহরের কতেক পুরুষ ফুটপাতে নির্বাক হয়ে অসহায় চোখে চেয়ে রয় এক ফোঁটা সহানুভূতির আশায়। সদ্য জন্ম নেওয়া নবজাতকের মা, কে বা বলবে আমি এই শিশুর পিতা? চলে যায় গা ঘেঁষে, আর কিনতে আসে না এক পলক সুখ। ধন্যবাদ।
ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ম্যাডাম।
শেষ। আমরা এখন একটু কথা শুনবো।
Thank you.